তামাদ্দুন, কৃষ্টি ও কালচারের ভিতরে যখন বিজাতীয় দর্শন চিন্তা ঢুকে গেছে, তখন মুসলিম জাতি শতধা বিচ্ছিন্ন হয়েছে। 3 নম্বর হলো বিজাতিদের প্ররোচনা। বিজাতিরা সবসময় মুসলিম জাতিকে প্ররোচনা দিয়ে থাকে যাতে তারা ভাগ হয়ে থাকে, ভাগ করো এবং শাসন করো। যত বিভক্ত হবে তত ফায়দা লুটা সম্ভব হবে। আর চতুর্থ নম্বর কারণ হলো কোরআন ও হাদিসের ব্যাখ্যাগত মতভেদ। একই হাদিস, একই আয়াত, আয়াতের জায়গায় আয়াত রয়েছে, হাদিসের জায়গায় হাদিস রয়েছে, দুইজন দুই দিকে টেনে ব্যাখ্যা করে চলে যাচ্ছে। এই সমস্ত কারণে যা আমি ঈদের খুতবার মধ্যে ইঙ্গিত দিয়েছিলাম যে বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশ, বিজাতীয় দর্শন চিন্তার মধ্যে সেকুলারিজম, কমিউনিজম, ক্যাপিটালিজম, সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, এই যে বিজাতীয় দর্শন চিন্তা মুসলিম জাতিকে ঢুকায় দিয়ে গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। আজকে তামাম বিশ্বে যত গোলমাল হচ্ছে তার অধিকাংশ গোলমালের মৌলিক কারণ হলো এগুলো: জাতীয়তাবাদ, গণতন্ত্র, বাক স্বাধীনতা। বাক স্বাধীনতার নামে, ব্যক্তি স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা এবং নাস্তিক্যবাদ সেখানে প্রতিষ্ঠা করার জন্য অপতৎপরতা চলছে। গণতন্ত্র এমন এক কুফুরি তন্ত্র যেখানে স্বামী এবং স্ত্রীকে লড়াই লাগায় দেয়, আমার ভোট আমি দেব, যাকে দেব তাকে দেব, তোর কি? স্বামী থেকে স্ত্রীকে বিচ্ছিন্ন করে ফেলবে, আর স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছিন্ন করে ফেলবে, বাপ থেকে বেটাকে বিচ্ছিন্ন করবে, বেটা থেকে বাপকে বিচ্ছিন্ন করবে। একই বাড়িতে দুই ভাই, দুই ভাই দুই পার্টি করে, এক ভাইয়ের আর এক ভাই রক্ত চুষার জন্য রেডি। এরই নাম হলো গণতন্ত্র। আর আমরা এটাকে মনে করছি যে অনেক কিছু। এর কুফল গোটা জাতি যেমন ভোগ করছে, আরব বিশ্বে ছিল না, আরব বিশ্বেও চাপিয়ে দিচ্ছে। সেখানে পার্লামেন্টে মহিলাদের আসন সংরক্ষণ করা হচ্ছে, যেখানে মুসলিম দেশগুলিতে নারীরা হেজাব করে বের হতো, ইউরোপিয়ান মহিলারা, আমেরিকান মহিলারা, ওয়েস্টার্ন মহিলারা ইসলামের দিকে আসছে, আর এরা আস্তে আস্তে জাহেলিয়াতের দিকে যাচ্ছে। তাই তো একজন নও মুসলিমা বোন বলেছিলেন যে সেদিন আমরা ওখান থেকে বমি করে আসলাম, ওই জাহেলিয়াতকে বমি করে ফেলে দিলাম। আশ্চর্য হলাম তখনই যখনই মুসলিম জায়া জননী ওগুলো আবার চেটে পুটে খাচ্ছে। যেই জাহেলিয়াত থেকে আমরা বের হচ্ছি সেই জাহেলিয়াতের ভিতরে এই মুসলমানরা ঢুকছে। গালফের দেশগুলিতে দেখেন গাড়ি চালাচ্ছে মহিলারা, বাতাসে উড়ছে চুল, এগুলো হলো গণতন্ত্রের আলামত। পার্লামেন্টে মহিলা সদস্য আসবে। প্রত্যেক দেশে এই ইহুদি নাসারাগণ এই জিনিস চাপিয়ে দিয়ে ভাইয়ে ভাইয়ে লড়াই, টেন্ডারবাজি, গন্ডামি, সন্ডামি, এগুলি করে তামাম বিশ্বকে, মুসলিম জাতিকে পর্যদস্ত করার জন্য একটা নীল নকশা তারা এঁকেছে। কোরআন হাদিসের ব্যাখ্যাগত মতভেদ, যেটা ধর্মীয় দ্বন্দ্বতে পরিণত হয়েছে, যার যার স্বার্থে সেই সেই কোরআন ও হাদিসকে আপন গতিতে ব্যাখ্যা করছে। তো এই শাওয়াল মাস পবিত্র মাস, এ মাসে গোলমাল জাহেলিয়াতের জামানার কাফেরেরাও করত না। পবিত্র মাসগুলিতে আইয়ামে জাহেলিয়াতের কাফের।